SILK CITY INN, তাহলে কি হয়, সিলিকন হয়? জানি না। হালকা একটু সামান্য মারা খাইছি, হ্যাঁ, খুব বেশি না।
পুরো পারফেক্ট বানানোর ফিটিং মনে হচ্ছে।
এক ভাইয়া টাকা তুলেছে আর কার্ডটা রেখে চলে গেছে। বন্ধুরা কুষ্টিয়া থেকে চলে আসছে শুধুমাত্র জুতা কেনার জন্য। আসসালামু আলাইকুম ব্রো, এখন বাজে হচ্ছে রাত বারোটা, সোজা বারোটা। তো এখন আছে হচ্ছে এই শিরোইল রাজশাহী রেল স্টেশনের বাস স্ট্যান্ডে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে দেশ ট্রাভেলসের টিকিট। আমি হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে বাসে, কোথায়? ঢাকাতে। এই হচ্ছে আমার যে দেশের বাস। তো আসলে অনেকদিন পর বাসে যাচ্ছি, সেজন্য একটু ডিফারেন্ট ফিল, কারণ আগের ব্লগগুলো দেখে থাকলে বুঝবেন যে আমি খুব কমই বাসে যাই। ইনশাল্লাহ দেখা যাক, অনেকগুলো কাজ আছে, ঢাকাতে গিয়ে কথা হবে। অনেকগুলো কাজের মধ্যে মেইন কাজ হচ্ছে যে একটা হেলমেট কিনতে হবে, সার্টিফাইড হেলমেট। হেলমেটটা নেওয়ার পরে আরও এই ক্যামেরার অ্যাক্সেসরিজ, ক্যামেরার হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ মাইক্রোফোন নিতে হবে। এগুলো মূলত দেখি ওখানে গিয়ে কথা হবে। আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের বাস মনে হয় মাত্র আসলো। হ্যাঁ, আমাদের একটু লেট হবে শুনলাম, বাট চলে আসছে মনে হয়। আর এর মধ্যে হচ্ছে ব্যাটা কল দিয়ে আমাকে হ্যাপি বার্থডে জানাচ্ছে, কারণ আজকে আমার হচ্ছে বার্থডে ছিল, আমি নিজেও জানতাম না, ভুলে গিয়েছিলাম। তো thank you বেটা। ও না, ভুল হয়েছে ভাই, এটা হচ্ছে লোক নর্মাল বাস, বাট আমারটা হচ্ছে <clears throat> এসিতে, কারণ এসিতে ছাড়া আমার একটু সমস্যা হয়, বাইরে বাতাস লাগলে একটু বমি বমি ভাব হয়, এই জন্য বাস খুব অ্যাভয়েড করি, আর উঠতে হলে এসিতে উঠি আর কি। এই হচ্ছে আমাদের রানা ভাই। ভাইয়া হঠাৎ করে চলে আসে, কিছু বললেন না টললেন না, আমি তো অবাক। মানে ঢাকা যাওয়ার জন্য পাঁচ লাগছে আর কি। হ্যাঁ, দেখা যাক টিকিট কোথায় পাই। এটা আমাদের বাস চলে আসছে, একটু লেট হয়েছে। সি টু নিচে, এটা হচ্ছে আমার সিট সি টু। আমাদের যে ঘুম দিয়েছি, আমাদের আমার প্ল্যানই ছিল এরকম যে বাসে উঠে ঘুম দেব। রানা ভাই আছে, রানা ভাই কোথায়? এটা হচ্ছে সিলিকন সিটি নাকি SILK CITY INN? মানে কোথায় এই সিলিকনে?
মানে গাড়ি গাড়ি ছেড়ে দিয়েছি আপনাদের? ও তাহলে চলে গেছেন, ঠিক আছে যান। হ্যাঁ পুরো পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এখন হচ্ছে সিরাজগঞ্জে আছি। পিছনের যেই এই সিল্ক, হ্যাঁ সিলিকন, সিলিকন সিটি মেবি যে দেখতে পাচ্ছি, এটা আসলে নতুন, আমি এখানে প্রথম দাঁড়াইছি। এর আগে তো সবসময় বাইকে যাই, বাইকে আসি, এখানে কোথাও দাঁড়ানো হয় না। তো অনেকদিন পরে বাসে আসা, এটা আসলে একটা নতুন মনে হচ্ছে এই জায়গাটা। SILK CITY INN, তাহলে কি হয়, সিলিকন হয় <laughs> জানি না।
এটাই বাস্তব।
Good morning Dhaka. ভাবছিলাম একটু আগে ভাগে আসবো, না একটু দেরি করে এসেছি, কারণ আগে ভাগে আসলে আবার মুভ করার সমস্যা হইতো। তো অবশেষে এসেছি, আর শান্তির মধ্যে ঘুম হয় নাই। দুইটি কারণ, তার মধ্যে একটি হচ্ছে যে আমার পাশের সিটে যে ভাইটি বসেছে একটু নাক ডাকাই, বুঝছেন, এই জন্য ঘুম হয় নাই। আর আরেকটা কারণ হচ্ছে রানা ভাই, রানা ভাই এসছে, বারবার কল দিচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে রানা ভাইকে খুঁজে, উনি হচ্ছে আগের বাসে ছিল, ওনার সাথে কথা বলে ফ্রেন্ডের মেসেজ দিতে হবে। তো হচ্ছে কাইয়ুম, কাইয়ুম ফ্রেন্ডের মেসেজ দেবো, চলেন ওখানে গিয়ে কথা হচ্ছে। এই যে Pathao কল দিয়েছি এবং হচ্ছে রাইডার মোটামুটি চলে আসছে মনে হচ্ছে। এই যে চলে আসছে এই পাশে এখানে, এই যে ওই ভাইটা, ভাই সরল ইসলাম, চলো তো গেলাম, আল্লাহ হাফেজ। কয়টা বিল আসছে ভাই?
আমার তো মনে হয় ভাই ডাটা শেষ।
আপনার হচ্ছে ডট সার্টিফাইড হেলমেট পরছেন, ভালো লাগছে, কিন্তু ওই আমাদের পিলিয়নের হেলমেটটা একবার দুর্বল হয়ে গেছে। তো ওখানে যাওয়ার কথা। আয়।
বহুদিন পর বন্ধুর সাথে দেখা তাহলে। ও তুই মানে হচ্ছে রুমে রুমে পর্দা লাগাইছিস, হ্যাঁ, তার মানে বোঝা গেছে যে এটা মহিলা মহিলা। কালারটা যদি ডিফারেন্ট হয়, মানে কাচির কালারটা অন্যরকম হলেও টেস্টটা কিন্তু ভালো। তো যে আমরা এখানে আসলে মোটামুটি এখানেই খাওয়া দাওয়া হয়। কোন দিকে যাবে? দেখতে পাচ্ছেন যে এই ডিজেআই এর সিঙ্গেল শুধু ট্রান্সমিটার সিঙ্গেলটা, এটা একটা নিলাম হচ্ছে এই বসুন্ধরা সিটিতে ফটো Photo Focus থেকে, যেখান থেকে আমি এই ক্যামেরাটা নিয়েছিলাম। তো হচ্ছে কেমন শোনা যাচ্ছে ভয়েস আমি সঠিক বুঝতেছি না, তো আশা করি ভালোই শোনা যাচ্ছে। Hello hello testing, hello microphone testing. এই এখনও কানেক্ট হয়নি কিন্তু। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সেকেন্ড লাগছে কানেক্ট হতে। আচ্ছা, আমি আগে যেটা ইউজ করতাম এই টাইপ সি মাইক্রোফোন, সেটা হচ্ছে খুব ভালো সাউন্ড আসতেছিল না, সেজন্য হচ্ছে DC-C থ্রি এটা নিলাম। দেখলাম যে ভালো নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে এবং ভালো রেকর্ড পাচ্ছে। এখন দেখা যাক, এটা হচ্ছে ইউজ করলে বোঝা যাবে যে কেমন। বসুন্ধরাতে আসলে টাকা শেষ হবেই, হ্যাঁ, এই জন্যে বুথে লাইন ধরে দাঁড়ালাম টাকা নেওয়ার জন্য। এক ভাইয়া টাকা তুলেছে আর কার্ডটা রেখে চলে গেছে। কার্ডটা এখানে না, লাস্টের চারটে ঠিক আছে না, আর আর কিছু করেন না, আমি আপনি জাস্ট ক্যান্সেল করে দেন ভাই, কার্ড ঠিক আছে। ভাই এগুলো ভুল করেন। ওই ভাই হচ্ছে টাকা তুলছে বা তাড়াহুড়ো করে চলে গেছে, হ্যাঁ, উনি কার্ডটা একটু জাস্টিফাই হয়ে পাসওয়ার্ডটা ভেরিফাই করে দিয়ে দিলাম ভাই। হ্যাঁ কেমন দেখা যাচ্ছে বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু মিজান বসুন্ধরায় আসছে সানগ্লাস কেনার জন্য।
হুম, আগে বল কেমন যাচ্ছে সেটা বল।
খুব সুন্দর দেখাচ্ছে, চোখ দেখা যাচ্ছে।
এটা আর আর চোখ দেখা যাচ্ছে, মানে চোখ দেখা গেলে সমস্যা, এই কুদুক টাকা পয়সাটা বুঝে যাবে।
হ্যাঁ,
মুরব্বি মুরব্বি।
আর এভাবে এটাতে
না এটাই চোখ দেখা যায় না,
তাহলে এখন আমি যেদিকে তাকাই কেউ বুঝতে পারবে না নাকি?
এটাই ভালো হবে মনে হয়।
হ্যাঁ তাই। আচ্ছা ঠিক আছে। খাবার হচ্ছে প্লাস্টিকের, তবে ওটা মনে হয় ব্যাগের মধ্যে ঢোকালে চাপ লাগবে না। হ্যাঁ দেখি, ঠিক আছে।
হ্যাঁ।
আর এখানে যদি ভেঙে যায় তাহলে কিন্তু এখানে ঝালাই দিয়ে নেব ভাই, ঠিক আছে? কারণ এর আগে কিন্তু একবার ভেঙে গেছে এখানে। হ্যাঁ আয় নে বাসি ভাই।
তো ঘটনা হচ্ছে যে এটা হচ্ছে এখান থেকে নিলাম। আর এদের বিষয়টা বুঝেন, যারা এত পরিমাণ দাম বেশি চায়, এরা হচ্ছে কত বন্ধু আঠারোশো টাকা দাম চাইছে, আর বন্ধু আটশো টাকা বলে ফেলছে। মারাটা হালকা একটু সামান্য মারা খাইছি, হ্যাঁ খুব বেশি না, কারণ এটা হচ্ছে এই মোটামুটি হচ্ছে পাঁচশোর মধ্যে বা ছয়শোর মধ্যে পাওয়া যেত। এটা আসলাম হচ্ছে ঘড়ি দেখার জন্য, যে ভিড় ঢোকাই যাবে না মনে হয়। ঘড়িটা গ্লাস ভেঙে গিয়েছিল, সেটা হচ্ছে গ্লাস চেঞ্জ করা হলো। শাওমির একটা কপি নিয়ে নিলাম, যদিও অ্যাপেল ইউজার আমি, কিন্তু শাওমির সাব ব্র্যান্ডটা দেখতেছি।
টোকেন নিয়ে তিন চারটা।
R S five,
G.
R S five dual করে two in one,
ভাইয়া কি নামে হবে বিলটা?
Mizanur Rahman. ও ফার্স্টে
ফোন নাম্বারটা একটু বলেন ভাইয়া।
থামেন ভাই, একটু বলছি ভাই। আচ্ছা এটা হচ্ছে মোটা এই সফট। আচ্ছা বারো মাসের ওয়ারেন্টি থাকছে। আর এটা হচ্ছে এটা ছোট সাইজের মধ্যেই। হ্যাঁ বন্ধু ভালো লাগবে, ঠিক আছে দেখি খুলুন দেখি। এটা নাকি হ্যালো ফান,
হ্যাঁ, হাইলো ফান যেটা, এটা ডাউন ডাউনলোড কর।
তাহলে ডান। হ্যাঁ এটা হচ্ছে ডান, এটা হচ্ছে আর এস ফাইভ। তো ঠিক আছে, মোটামুটি বসুন্ধরাতে কাজ কমপ্লিট। আচ্ছা এখন মূলত হচ্ছে সীমান্ততে পিলখানার পাশের যে মার্কেট সেখানে এসেছি রেড লাইনারে, এটা স্করপিওনের হেলমেট নেওয়ার জন্য। দেখা যাক পাওয়া যায় কিনা। সাথে কিন্তু বন্ধু আছে।
না, অন্য।
হ্যাঁ তুলতে বললাম নামি, তুই তো নামলি না, বুঝতে পারছি কেন তুই নামিস না। হ্যাঁ এই যে হচ্ছে রেড লাইনার বিডি, এখানেই আমরা হচ্ছে হেলমেট দেখব। তবে এটা পরে, হ্যাঁ এটা পরে মনে হচ্ছে যে মাথাতে আসে যে সেটা বোঝা যাচ্ছে না। হুম
এক্সেলটা পড়লে বোঝা যায় যে একটু মাথায় কিছু আছে, কারণ ওটা আপনার সাইজ থেকে বড়। তো বড় সাইজ পড়লে ডিসব্যালেন্স লাগবে, আর যদি আপনি অ্যাকুরেট প্রপার সাইজটা পরেন আপনার ডিসব্যালেন্স লাগবে না।
এর আচ্ছা আর ওয়ান সিরিজের আর ওয়ান সিরিজে কি একটা ডিজাইন হয় না একটা গ্রাফিক্স হয়?
না, বেশ কয়েক অনেকগুলো গ্রাফিক্স আছে।
এই যে এইগুলো আর সিজন।
এখানে এখানে আমার ক্যামেরাটা রাখলে মনে হচ্ছে বোঝাই যাবে না, মানে এলটাই ঠিক আছে আমার জন্য।
এটাও এক্সো আর ওয়ান সিরিজের
তবে
এলটাই ঠিক আছে। হ্যাঁ, গ্রাফিক্স এগুলোর যা ছিল অলমোস্ট শেষ হয়ে গেছে।
আর এখানে হচ্ছে মোটামুটি যেগুলো আছে আচ্ছা, হেলমেটটা দেখলাম, বাট হেলমেটটা আসলে একটা মাত্র হেলমেট আছে। আর একটু গ্রাফিক্সটা আমার আর ওয়ান ফাইভ এম এর সাথে গ্রাফিক্সটা মিলানোর চেষ্টা করছি, যদি মিলে পাই সেটার জন্য ট্রাই করবো। এখানে হচ্ছে বাচ্চাদের খেলারও একটা স্টেজ আছে, মনে হয় পার্কের মতো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি তন্ময়। আমার বড় ভাই চলে আসছে, একটা বস একটা প্যান্ট টাইল করছে। আপনারা প্লিজ একটু কমেন্টে জানান যে এটা কেমন হবে।
ভাই চলে ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, প্লিজ প্লিজ বাইরে আসেন দেখি কালার।
মনে হচ্ছে।
না না বস, পুরো পারফেক্ট বানানোর ফিটিং মনে হচ্ছে।
হ্যাঁ মজা নেন না, পাম দিতেছে।
না না, কেন মজা নিব বস, লম্বাটা কিন্তু।
ঠিক আছে ফিটিং, ঠিক আছে ফিটিং, ঠিক আছে ক্লোজ কর। আচ্ছা, এটা হচ্ছে নিলাম ভিক্টর থেকে, মোটামুটি এটা এটা নাকি এদের নিজস্ব ব্র্যান্ড। তো দেখতে পাচ্ছেন ভালোই লাগছে, খারাপ লাগছে না, প্রিন্টটাও ঠিক আছে। এটাই সেই স্মরণীয় পিলখানা, হাজার হাজার রক্তপাত হয়েছে। পিলখানার মেইন ফুটেজ। সারাদিন তো অনেক দৌড়াদৌড়ি লাফালাফি হলো, অনেক কেনাকাটা হলো, ঘোরাফেরা হলো, আমরা মোটামুটি টায়ার্ড। তো ধানমন্ডিতে একটু ভিতরে আসে লিংজিং নামে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আসলাম ফ্রাইড রাইস খাওয়ার জন্য। তো খুবই টায়ার্ড, শুরু করছি। বন্ধু রিয়েল একটা রিভিউ দিয়ে দে, যেমন লাগছে তেমন, কেমন লাগছে বল।
না, খাবার যথেষ্ট সুস্বাদু।
ডিমের একটা, হ্যাঁ হ্যাঁ ডিমের একটা ফ্লেভার লাগছে।
সবজিটা একটু হুম আর একটু টেস্ট।
গুড মর্নিং ঢাকা, এটা হচ্ছে সেকেন্ড ডে। তো হঠাৎ করে কিন্তু বন্ধুরা কুষ্টিয়া থেকে চলে আসছে শুধুমাত্র কি জুতা কেনার জন্য, কিছু কেনাকাটা করার জন্য।
হ্যাঁ।
সুজন, লাকিব ভাই আর হচ্ছে বন্ধু তো আছেই। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট ব্লগে।